আসসালামু আলাইকুম, বেস্ট ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ডিজাইন কাভার নিয়ে আসছি দশ ইঞ্চি পিলারের জন্য এবং আমাদের কাছে সোজা স্টিপের কাভার রয়েছে। চার ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে এবং নইচা নিতে চান, আমাদের কাছে নইচাও রয়েছে। আপনি কি আপনার বাড়ি রাজকীয় হাল করতে চান? তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে জিপসানও রয়েছে। আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা ডিজাইন সর্ব জায়গায় লাগিয়ে থাকি এবং আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই আমরা হোম ডেলিভারি ফ্রি সার্ভিসে দিয়ে থাকি। বাংলাদেশের ভিতরে মোট আমাদের তিনটি কারখানা রয়েছে। প্রথম শাখা হলো ঢাকা সাভার, দ্বিতীয় শাখা হলো আশুলিয়া, তৃতীয় শাখা হলো বগুড়া মাটির ডালি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন এবং কম দামে এবং সুন্দর ডিজাইন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই হোম ডেলিভারি আপনার বাড়িতে মাল পৌঁছাই দিব ইনশা আল্লাহ। আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।